I'm so in love with you.
এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি শিলিগুড়ি থেকে মাত্র 15 কিলোমিটার দূরে সেবক পাহাড়ে। যাওয়ার পথে প্রথমেই পড়বে বেঙ্গল সাফারি। এখানে বাঘ, ভাল্লুক, হাতি থেকে শুরু করে সমস্ত রকমের প্রাণী রয়েছে। পাহাড়ে এসেই কিছু বান্দরের সাথে দেখা হয়ে গেল, তাই দাঁড়িয়ে পড়লাম আর কিছু খেতে দিলাম। খুশি কিন্তু আগে কোনোদিন বান্দরকে খাওয়ায়নি, তাই একটু ভয় পাচ্ছিল। তবুও খুশি ভয় কাটিয়ে কিন্তু সবগুলো বান্দরকেই বিস্কুট খাওয়ালো। আর এই যে নিচে যে বান্দরটা দাঁড়িয়ে আছে আর কীর্তিগুলো শুধু দেখো, ও অন্য কাউকে বিস্কুট দিচ্ছিল না, ও একাই সব বিস্কুটগুলো নিয়ে নিচ্ছিলো আর হাতের মধ্যে রেখে দিচ্ছিলো। পিছন থেকে একটা নেওয়ার চেষ্টা করছিল কিন্তু ও নিতেই পারছিল না। তো যাই হোক, অনেক চেষ্টা করার পর খুশি ওকে দিল। আর সাইডে আরেকটা বান্দর আছে, তো ওকে এক্ষুনি দিতে যাবে। তো ওকে যেই দিতে যাবে দেখো ওকে কীভাবে ধাক্কা দিয়ে ফেলে দেবো। ওই দেখো ধাক্কা দিয়ে ফেলে দিল, ওকে বিস্কুটটা দিল না, ওই নিয়ে নিল। খুশির কাছে আর দুটো বিস্কুট রয়েছে, তাই ভাবলো যে ওই দুটো বিস্কুট ওই বান্দরটাকে দেবে, কিন্তু ওই যে দেখো দলের গুদাটা গিয়ে কীভাবে আবার মুখের সামনে থেকে একটা বিস্কুট কেড়ে নিয়ে নিল। এখান থেকে যাওয়ার সময় আবারও অনেকগুলো বান্দর দেখতে পেলাম। তো এদেরকে বিস্কুট খাওয়ানোর পর এক বোতল জল দিলাম। আর জলটা দেখো কীভাবে খাচ্ছে, মনে হচ্ছে যে রাস্তার পাশে একটা বাচ্চা বসে জলের বোতলে করে জল খাচ্ছে। তো যাই হোক, বান্দরগুলোকে বিস্কুট খাওয়ানো হয়ে গেল আর বৃষ্টিটা একটু কমলো। এরপর আমরা চলে আসলাম সেবক পাহাড়ের কালী মন্দিরে। কালী মন্দিরের ভিউটা তোমাদেরকে একটু দূর থেকে দেখাই। এই মন্দিরের কালী মায়ের দর্শন পেতে হলে প্রায় 107 থেকে 8টা সিঁড়ি ওপরে উঠতে হবে। কালী মায়ের পুজোর জন্য ফল, ফুল, প্রসাদ যা যা প্রয়োজন সব কিছু কিন্তু এই মন্দিরের নিচেই পাওয়া যায়। মন্দির থেকে মাত্র 2 কিলোমিটার দূরেই এই সেবক ব্রিজ। সবাই এই ব্রিজটাকে সেবক ব্রিজ নামে ডাকলেও এর অরিজিনাল নাম হলো করুণাসন ব্রিজ। অনেকক্ষণ ঘোরা হয়ে গেল আর আমাদের দুজনেরই কিন্তু একটু খিদে পেয়েছে, তাই সেবক ব্রিজের পাশে একটা ছোট্ট মোমোর দোকান রয়েছে, এখান থেকে 2 প্লেট মোমো নিয়ে নিলাম। আর এই মোমোর দোকানে কিন্তু শুধু ভেজ মোমোই পাওয়া যায়। তাড়াতাড়ি খাও আর বলো কেমন হয়েছে।
খুশি মোমোটা খেয়ে বলছে সেই স্বাদ হয়েছে, তার জন্য আমিও দেরি না করে ফটাফট খেয়ে নিলাম। আর খেয়ে দেখি সত্যি মোমোটা অসাধারণ বানিয়েছে। খাওয়া দাওয়ার পরে খুশি একটা ভিডিও বানাতে চাইলো, তার জন্য রেডি হয়ে যখনই ভিডিও বানানোর জন্য একটু ট্রাই করছিল, আর সঙ্গে সঙ্গে দেখো কি জোরে বৃষ্টি আরম্ভ হয়ে গেল, আর ভিডিওটা বানাতেই পারলাম না। পাশেই একটা দোকান ছিল, এই দোকানে প্রায় 1 ঘন্টা বসে থাকার পরেও দেখছি যে বৃষ্টি থামছে না, তো বাড়িও যেতে পারছিলাম না। তাই দুজনে মিলে সিদ্ধান্ত নিলাম যে এবার আমরা দুজনে বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়ি যাব।